হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবে। এখন বাজে বারোটা। আমাকে বলেছে মাম্মাম পাপার যেরকম বারোটার সময় কেক কেটেছিল আমাকেও সেরকম কেক কাটাবে, সেই জন্য দেখো ওকে ডাকছি।
মামাম বারোটা বাজে বাবাই, হ্যাপি বার্থডে মামাম, মামাম আ বাবাই, হ্যাপি বার্থডে মাম্মা, মাম্মা হ্যাপি বার্থডে।
আজকে দুপুরবেলা যেহেতু ঘুমায়নি সেই জন্য আজকে এগারোটা বাজতে না বাজতেই ঘুমিয়ে পড়েছে। আর এখন দেখো আর উঠতে চাইছে না। তারপরে আবার একটু রাগও করেছিল, কারণ ওর পাপা যেহেতু বাড়িতে আসবে না সেই জন্য একটু রাগ করে ঘুমিয়ে পড়েছিল তাড়াতাড়ি করে।
উঠে বসো, উঠে বসো, ওঠো ওঠো ওঠো। Happy birthday.
Thank you.
ধরো কেক কাটবে, দাঁড়াও পাপাকে একটু ভিডিও কল করি। হ্যাঁ, Happy birthday to you, happy birthday to you, happy birthday dear মাম্মাম, হ্যাপি বার্থডে।
যেহেতু কেকটা একটু ফ্রিজে রাখা ছিল সেই জন্য না প্রচুর শক্ত হয়ে গেছিলো। এই মিওমরের কেকটা ফ্রিজে রাখলেই খুব শক্ত হয়ে যায়, কাটার কিছুক্ষণ আগে কেকটাকে বার করে রাখতে হয়।
আর আমার সেটা মনে ছিল না।
আবার দেখা হচ্ছে কালকে সকালে। টাটা।
তারপর দেখো আমরা বেরিয়ে পড়েছি স্কুল যাওয়ার জন্য।
নো।
যেহেতু অনেক বড় একটা ব্যাগ আছে সেই জন্য আমরা টোটো করে যাচ্ছি। আর ঐশীর পাপা পেছনে আসছে গাড়ি নিয়ে। ঐশী গাড়ি করেই যেত, কিন্তু ও একটু রাগ করেছিল বলে গাড়িতে যায়নি, যেহেতু ওর পাপা রাতে বাড়ি আসেনি সেই জন্য। কিন্তু কি করা যাবে বলো, ডিউটির জন্য ওখানে আটকে পড়েছিল, সেই জন্য বাড়ি আসতে পারলো না, নালে তো চলে আসতো। ঐশীকে স্কুলে ছেড়ে দিয়েছি। ছেড়ে দেওয়ার পর এখন আমি চলে যাচ্ছি, কিছু বাজার করার আছে, বাজার করে তারপরে আমি বাড়ি যাব। রাতের বেলায় বাজার করার কথা ছিল, যেহেতু ডিউটির জন্য বাড়িতে আসতে পারেনি সেই জন্য রাতে বাজার করতে পারিনি, এখন করব। বাজার ফাজার সব করা হয়ে গেছে, এখন বাড়িতে চলে এসেছি। আর এইদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। চলো দেখাই তোমাদের কি কি রান্না করছি। এদিকে দেখো পনির করব বলে মশলা কষাচ্ছি, আর এইদিকে গাজর বিনস কাটা আছে, আর ওইদিকে দেখো পাঁপড়, পাঁপড় ভাজা কমপ্লিট হয়ে গেছে। পাঁপড়গুলো একটা প্যাকেটের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, নাহলে তো পাঁপড়গুলো নরম হয়ে যাবে। সব রান্না হয়ে গেছে, এখন পায়েস আর চাটনিটা বাকি ছিল, সেটাও আমি বসিয়ে দিয়েছি। দেখো দুধ জাল দিচ্ছি, চাল দিইনি এখনো অবধি। দুধটা ফুটলে তার মধ্যে আমি চাল দিয়ে দেব। এদিকে দেখো চাটনিও বসিয়ে দিয়েছি। আমার খুব ইচ্ছে ছিল আনারসের চাটনি বানাবো, কিন্তু আনারস পেলাম না। তারপরে চারটে টমেটো দিয়ে অল্প করে চাটনি করে দিলাম। তারপরে টাইম হয়ে গেল ঐশীকে আনার। তারপরে চলে গেলাম ঐশীকে স্কুল থেকে আনার জন্য। দেখো এখন ঐশীকে নিয়ে নিয়েছি। তারপরে যাব একটু মিও মোড়ে, কেক নেওয়ার আছে, কেক কিন্তু এখনো নিইনি। তারপর দেখো কেকটাও নিয়ে নিলাম। ঐশীর এই কেকটা খুব পছন্দ হয়েছে, কিন্তু আমার না কেকটা বেশি একটা ভালো লাগেনি, ছোট হয়ে গেছে, কিন্তু ও এই কেকটাই নেবে। এখানে দেখো কত কেক ছিল, কিন্তু ওর কোনোটা পছন্দ হয়নি, ও এই কেকটাই নেবে। সেই জন্য আমি ভাবলাম থাক নিয়েই নিক, ওর বার্থডে ওর পছন্দ মতোই হোক।
আমার নিয়েছে এই কেকটা। আচ্ছা দেখাচ্ছি কোন কেকটা। আচ্ছা
নিয়ে নাও ওটা।
ওই কেকটা five hundred and thirty rupees আর এই
তারপরে তো বাড়ি চলে আসলাম, আর ওর প্রচণ্ড খিদে পেয়েছে, সেই জন্য সাজানোর ভিডিও করতে পারিনি। এখন দেখো ওর পাপা এখনো তবু অল্প অল্প করে সাজিয়ে দিচ্ছে, এখনো সাজানো কমপ্লিট হয়নি। খিদেতে পাওয়ারই কথা, কারণ এখন চারটে বাজে, আর স্কুলে যখন সাড়ে আটটা বাজে তখন খেয়ে গেছে, সেই জন্য যেরকম পেরেছি সেরকম সাজিয়ে দিয়েছি। আর একেবারে আমরাও খাবার নিয়ে চলে এসেছি। বারবার করে ওপর নিচ করা না খুব সমস্যা হয়, সেই জন্য আমরাও নিয়ে চলে এসেছি। ওকেও খাইয়ে দেবো আর আমরাও খেয়ে নেবো। আর ও এদিকে বলছে তাড়াতাড়ি করো, আমার খুব খিদে পেয়েছে, একটা ঠিকঠাক ফটোও তুলতে দিচ্ছে না। এদিকে আমি ফটো তুলছি আর ও বলছে আমি একটু আলু ভাজা খাবো, আমি একটু রাইস খাবো। সেই জন্য ভাবলাম থাক, ফটো যে কটা তুলেছি আর তোলার দরকার নেই। তারপরে পাপাকে বললাম তুমি একটু পায়েসটা খাইয়ে দাও, তারপরে আমিও খাইয়ে দিই, তারপরে ও খেয়ে নিক। জন্মদিনের মেন তো পায়েস, সেই জন্যই পায়েস সবাই একটু একটু করে আমরা খাইয়ে দিলাম। এই একজন একজন খাওয়াতে খাওয়াতে প্রচুর দেরি হয়ে গেছে।
দেখ
মারছে।
তারপরে দেখো ওর বুনু ওকে পায়েস খাওয়াচ্ছে, এদিকে বুনু কাজু বাদাম দিয়েছে, সেই জন্য দেখো কিরকম করছে, ও কাজু বাদাম খায় না। তারপরে ওইদিকে আরো সবাই কাকাই, কাম্মা, দাদু, ঠাকুমা সবাই ওকে খাইয়ে দিয়েছে। আর ওইদিকে ওর পাপার খুব খিদে পেয়েছে, বলছে ওইদিকে ওকে খাওয়াতে থাক আর এদিকে আমি খেয়ে নিই, আমি আর পারছি না খিদার জন্য। আমি বললাম ঠিক আছে খেয়ে নাও, আর ও তো এখন খাবেই।
না
কোনটা খাবে আগে?
না
খাবি না?
কোনটা খাবে বুঝতে পারছো না?
দিদি দিলে তো এই খাইনি।
এখন আমার কাছে স্যালাডগুলো না, স্যালাডগুলো রাস্তা দেবো, তারপরে ভাত আর এই ভাজাগুলো খাবো।
কি গো তুমি আর নেবে কিছু?
আর সবার কাছে ভাত আর এই ভাজাগুলো খাবো।
হুম হুম।
কাজু বাদামগুলো নিয়ে নাও।
পাপাকে দে। মনীষা নেবে এটা?
কাজু বাদাম আমায় দে, কাজু বাদাম, কাজু বাদাম। চলো না একটু, আমি কোথায়?
কোনটা দিয়ে খাবে ও ঠিক বুঝতে পারছে না। আর এদিকে আমি ভাজা করেছি আলু ভাজা, কাঁকরোল ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আর স্যালাড, রাইস, পনির, ডাল, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস। আর ও এই ছানার পায়েসটা ভালোবাসে বলে ওর পাপা ওর জন্য ছানার পায়েস নিয়ে এসেছে। তারপরে ওর অবস্থা দেখো, খেতে খেতে কোথায় গেছে, আর ওর মুখ চোখ দেখো খেতে পারছে না। আর রাইসগুলো দেখো কি করেছে, একটুও খায়নি, ডাল আর পনির দিয়ে মেখে ঠেকে রেখে দিয়েছে। যেহেতু পায়েস খেয়েছে না, সেই জন্য আর মানে খেতে পারছে না ভাত। ও পনিরটা ঠিক পছন্দ করে না, ডালটা ছিল বলে দুগাল ভাত খেয়েছে, নালে তাও খেত না। যেহেতু সোমবার সেই জন্য পুরোটাই নিরামিষ। আজকের ভিডিওটা এইটুকুই। নেক্সট ভিডিওতে আমি কেক কাটিংটা দেখাবো। একটা ভিডিওতে যদি আমি করি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর দেখতে ইচ্ছা হবে না, সেই জন্য নেক্সট ভিডিওতে আমি কেক কাটিংটা দেখাবো। আর তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, সাথে লাইক কমেন্ট শেয়ারটাও করে দিও। টাটা।